হ্যালো, আমরা বাড়ি যাইয়ের। আজ দশমুড়া যামু। কিল্লে যামু? পায়েস খাইতাম যামু। হ্যালো, কই দাও। আমরা সকলে মিলি যাইয়ের। বসমাতারে বাদ দিবে, তারা বসমাতারে, আমরাও যাইয়ের নিমন্ত্রিত লোক। অন রাত্রে বাজে কটা? 6:30। এবার গেলে দেখা হইব। ঠিক আছে।
যাইতে বনকো দাঁড়াইলাম, কারণ ফোন করেই কইতে আছে আমার মানে ফান শেষ, তারার ফান লাগবো। এই কারণে ফানের লাই বুলি দাঁড়াইলাম, ফান লইলাম এক বিড়া। আর এদিকে পূজার লাগি আম লওয়ার লাই কইছে, আম লইছি। এরপরে টুকটাক টুকিটাকি বাজার করলাম।
শোনো না রে, এটা কেডা রে? মাম্মা। মাম্মা, অন্ধকার জীবন। এই, কাঁঠাল আনছা? তোমার বেটা? কেডা? হ্যাঁ? কোন অতীত? এখন কোন চিনলাম না তো। শেষ নি তোমরার আয়োজন?
কই তো রান্না করলা কি? একবার কর রান্না কর, একবার কর।
কই, কই? মাম্মা কই? ওরে বাপ রে। কি না না ধরে এত এক্কেরে। ঢুকি যা হরানের ভিতরে, কলজার ভিতরে।
ও কাকা, না।
কাকা না, পিপি। কি কাকা কাকা শিখো হিতিরে? পিপিসি, ছোট পিসি। হিতিরে ডাক দিতে লাগলে বুলি হিরা দিও। এগুন আজা কাণ্ড, তোমরা তো আগেই কইলাম। এ, আরো দুই তিন গেলা আগাই দে সুবার। দে, আরো জোরে দে, সুবার দে। কোন দে আসিলি এতদিন দে সুয়ার, মোবাইলেতে যে থাবড়ানি। তারা বসমাতারে ভাত দের অন্ধকারে। আমা, কি মন্ত্র সন্ত্র কইলি, কইলি না, হুনাইলি না আন্ডারে। আইয়ো। জয় মা বসমাতার জয়। এই যে ঘরের মধ্যেও দিল।
ইয়া, এরা কেন আদান হাসে যা, এরা কোনে জানে না। কোন দিন, কোন মুখ দিছি।
মুসদি।
ডিম টিম তো ব্যাগ।
অন্ধকার জীবন ভাল লাগে না, খাইতে থাক এবার। ভাত খাবার টাইমে কারেন্ট গান গেছে। গ্যাস লাইট ওই এটা রুসে, ডাইনিং টেবিলের রুসে। লাইটে ঠিক করে ধরে না, তইলে না বাতি দিয়ে ধরাইতো। বাতি ধরাই ধরাই খাই।
ওয়াও। ওই ইয়ে আছে, বিতুমি আছে নি।
কিতারে করি মাম্মা ছাগল ধরে। ও, টুরুম ছাগল বইসে, বসে, বসে, টুকুর, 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 গুড়া চড়ে, গুড়া চড়ে, গুড়া, গুড়া, গুড়া। গুড়া চড়ে, গুড়া চড়ে, গুড়া, গুড়া, গুড়া।
টাটা। টাটা। বলো আবার আসমু, রাতের 11টা বাজে। কৃষ্ণ মা আছে, এত দূর তুমি সাইতে আদর করছে, তুই ভালো করে নাতিনে রে। হ্যাঁ? হরান জুড়াইছে নি, রাজার মতো দেখতে না নাতিনে রে। এতদিন পরে আছে। টাটা দিতে দাঁড়া রে, টাটা, টাটা। বলে শেষ। Good night. দে, দে, পিপি আদর কর, তাড়াতাড়ি আনা যায় রে। আদর করে বিদায় দে তাড়াতাড়ি। দাঁড়া রয়েছে, নিচে যাই রে। যাই রে কই। শেষ, আমরা বিদায় রজনী এ পর্যন্ত। খাই দাই সবাই এখন বিদায়। হেতারা অম্ব আছে, বাদ নিয়ে শেষ, আন্ডাও যাই রে। গুড নাইট, শুভরাত্রি সবাই রে।
ওরা দে মা। যার গই।
নাইরিও যার গই, তুলা আর কতক্ষণ বই থাকবো? রাতের 11টা বাজের। কিট্টু না। নাইউরিরে আগাইতো, চাইতো, বাবুরে। নাইউরি তো রাইতে রাইতে যার গই।
হ্যাঁ। মুখ লাগিব না কোনো?
অনিতি যাইবো বাজে বালা করিয়ে যারে, গাড়ি স্টার্ট করি লাইছে। এ দেখুন নাইউরি আইছে, আগাইবার লাই।
হ্যাঁ, যাবো গো।
গুড নাইট, আজ্জাল্লাই, বাই বাই। টাটা দিদা, চলো, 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 চলো। ঠিক আছে, টাটা।